প্রিয় ছাত্রছাত্রীরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের একাদশ শ্রেণীর সেমিস্টার টুর যে প্রথম চ্যাপ্টার, সেখানে সমস্থিতি যে অংশটি রয়েছে সেই সমস্থিতি অধ্যায়ের সমস্থিতি সম্পর্কে প্র্যাটের ধারণা, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব চিত্রসহ। এর আগের ভিডিওতেও আমরা এরির মতবাদ নিয়ে আলোচনা করেছিলাম। আজকের এই ভিডিওতে আমরা সমস্থিতি সম্পর্কে প্র্যাটের ধারণাটা দেখে নেব। চলো শুরু করা যাক। তাহলে প্র্যাট কি বলতে চেয়েছে, তার ধারণা কি ছিল বা তার তত্ত্বটাই বা কি ছিল এখন দেখে নিই। দেখো, এরির সমস্থিতি সম্পর্কিত তত্ত্ব প্রকাশ পাওয়ার চার বছর পর অর্থাৎ আঠারোশো উনষাট, এরি যে তত্ত্ব দিয়েছিল সেটা আঠারোশো পঞ্চান্ন সালে, তার চার বছর পর আঠারোশো উনষাট সালে গণিতবিদ এবং ধর্মযাজক আর্ক ড্রেকন প্র্যাট মালভূমি, সমভূমি প্রভৃতি ভূখণ্ডের ভারসাম্যের বিষয়ে একটি সম্পূর্ণ পৃথক তত্ত্ব প্রকাশ করেছিলেন। প্র্যাটের এই তত্ত্বটি প্রতিবিধানের নিয়ম অর্থাৎ ল অফ কম্পেনসেশন এর ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। তার প্রাথমিক অনুমান কি ছিল দেখে নিই। তার প্রাথমিক অনুমান ছিল প্রথমত যে ভূপৃষ্ঠের যে সমস্ত এককগুলির ঘনত্ব কম তার উচ্চতা বেশি এবং যাদের ঘনত্ব বেশি তাদের উচ্চতা কম হবে। এটা আমরা জানি যে যে সমস্ত পদার্থগুলো হালকা হয় সেগুলো উপরে থাকে, যে সমস্ত পদার্থগুলো ভারী হয় সেগুলো কিন্তু নিচেই অবস্থান করে। পৃথিবী সৃষ্টির পরবর্তীতে এভাবেই পৃথিবী তৈরি হয়েছে। দু নম্বরে তিনি বলেছেন যে তার মতে ভূত্বকের পর্বত, মালভূমি, সমভূমি প্রভৃতি ভিন্ন এককগুলি ভিন্ন ঘনত্বের হয়। এটাই স্বাভাবিক। পর্বত এবং মালভূমি সমভূমির মধ্যে ঘনত্ব কিন্তু এক হওয়ার কথা নয়। তাহলে পর্বত নিশ্চয়ই হালকা হবে, মালভূমি তার থেকে ভারী, সমভূমি তার থেকেও ভারী, যার ফলে সেগুলো কিন্তু পর্বত, মালভূমি, সমভূমি এইভাবে এই সিকোয়েন্সে কিন্তু আমাদের ভূপৃষ্ঠের ওপর দাঁড়িয়ে রয়েছে। তিন নম্বরে তিনি যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে ভূত্বকের এককগুলি ভূ অভ্যন্তরে নমনীয় মণ্ডলের অর্থাৎ অ্যাস্থেনোস্ফিয়ার অর্থাৎ গুরুমণ্ডল যেটা রয়েছে, গুরুমণ্ডলের উপরে যে অ্যাস্থেনোস্ফিয়ার স্তর রয়েছে সেই অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্যে একই গভীরতা পর্যন্ত বিস্তৃত থাকে। তাহলে এরই সাথে প্র্যাটের পার্থক্য এই জায়গাটাতে যে এয়ারি বলতে চেয়েছিলেন যে যে ঘনত্ব আলাদা আলাদা হলে তাদের গভীরতাও আলাদা আলাদা হয়, কিন্তু প্র্যাট যেটা বলতে চেয়েছেন ভূত্বকের এককগুলি ভূ অভ্যন্তরের নমনীয় মণ্ডলের অর্থাৎ অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্যে একই গভীরতা পর্যন্ত বিস্তৃত থাকে। তার ধারণাতে তিনি বলতে চেয়েছেন যেটা, সেটা হচ্ছে বিজ্ঞানী প্র্যাটের ধারণাটি বিষম ঘনত্ব ও সম গভীরতা এই দুটি মূল বিষয়ের ওপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। তার মানে ঘনত্ব যাই থাকুক না কেন গভীরতা একটা নির্দিষ্ট থাকবে, এটাই তিনি বলতে চেয়েছেন। তিনি বলেছেন যে কঠিন ভূত্বকের নিচের অংশে অ্যাস্থেনোস্ফিয়ার স্তরে একশো কিলোমিটার গভীরতায় এমন একটি তল আছে যার নিচে অনুভূমিকভাবে বিন্যস্ত শিলা সমূহের ঘনত্ব প্রায় একই থাকে। এই তলকে তিনি প্রতিবিধান তল বলেছেন। যেমন এখানে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ যে এখানে দেখো মালভূমি আলাদা আলাদাভাবে ঘনত্বগুলো দেওয়া রয়েছে। মালভূমির জন্য দু দশমিক সাত, বেসিনের জন্য দুই দশমিক আট, মালভূমির জন্য দুই দশমিক সাত, পর্বতের জন্য দুই দশমিক ছয়, সমভূমি দুই দশমিক আট, সমুদ্র তিন তিন অর্থাৎ তিন গ্রাম প্রতি ঘন সেমি, দুই দশমিক তিন গ্রাম প্রতি ঘন সেমি, এই একক যেটা আমরা ব্যবহার করি ঘনত্বের ক্ষেত্রে সেটা কিন্তু ভিন্ন ভিন্ন রয়েছে। এবং দেখো নিচে প্রতিবিধান তলের কথা বলা হয়েছে, যে ঘনত্বেরই যাই হোক না কেন সবার তল কিন্তু একই হবে, এই কথাটি প্র্যাট কিন্তু বলতে চেয়েছেন। তাহলে ভূত্বকীয় খণ্ডগুলির উচ্চতা ঘনত্বের ব্যস্তানুপাতিক, অর্থাৎ ঘনত্ব যাই থাকুক না কেন সেটা কিন্তু একটা লেভেলে এসে শেষ হবে বা লেভেল থেকেই কিন্তু শুরু হবে, বা মালভূমি, সমভূমি, পর্বত, সমভূমি তাদের একটা নির্দিষ্ট একটা ভিত থাকবে। এই কথাটি তিনি এইটা দিয়ে বলতে চেয়েছেন, যেটাকে প্রতিবিধান তল বলেছেন। তার মতে ভূত্বকীয় স্তম্ভগুলি এই প্রতিবিধান তলে সমান চাপ প্রয়োগ করলেও তাদের ঘনত্বের পার্থক্যের জন্য প্রতিবিধান তলের ওপরে স্তম্ভগুলির উচ্চতায় তারতম্য ঘটে। তাহলে তাদের ঘনত্ব অনুযায়ী, ভর অনুযায়ী তাদের উচ্চতার পার্থক্য কিন্তু ঘটছে, অর্থাৎ মালভূমি একটা উচ্চতায় রয়েছে, সমভূমি একটা উচ্চতায় রয়েছে, পর্বত একটা উচ্চতায় রয়েছে। বেশি ঘনত্বের বা ভারী পদার্থ গঠিত স্তম্ভের তুলনায় কম ঘনত্বের বা হালকা পদার্থে গঠিত স্তম্ভের উচ্চতা বেশি হয়। স্বাভাবিক, এটা আমরা এখানে দেখতেই পাচ্ছি, পর্বতের উচ্চতা বেশি, মালভূমির উচ্চতা তার থেকে কম, সমভূমির উচ্চতা তার থেকে কম, বা সমুদ্রতল আরও কম রয়েছে। তাহলে এখানে যেটা বলছে যে শিলা ঘনত্বের সঙ্গে উচ্চতার শিলা ঘনত্বের সঙ্গে উচ্চতার সম্পর্ক ব্যস্তানুপাতিক হয় পর্বত মালভূমি অপেক্ষা। অর্থাৎ দেখো ঘনত্ব কম বেশি হওয়ার জন্য পর্বত মালভূমি অপেক্ষা, মালভূমি সমভূমি অপেক্ষা এবং সমভূমি সমুদ্র তল অপেক্ষা প্রতিবিধান তলের সাপেক্ষে অধিক উচ্চতায় অবস্থান করে। মাত্র যে কথাটা বলতে চাইছিলাম, যে বস্তু যতটা হালকা, যে পদার্থ যতটা হালকা পদার্থ নিয়ে যে অংশ গঠিত সেটা কিন্তু উঁচুতেই যাবে। সেই অনুযায়ী যে সমভূমি মালভূমি থেকে কিন্তু নিচে রয়েছে, মালভূমি পর্বতের থেকে নিচে রয়েছে, আর পর্বত সবচেয়ে উপরে রয়েছে। তার এই তত্ত্বের সমর্থনে তিনি একটা পরীক্ষা করেছিলেন। কি পরীক্ষা? প্র্যাট তার এই তত্ত্বে সমর্থনে একটি পরীক্ষা করেন। একটি পাত্রের মধ্যে পারদ নিয়েছিলেন তিনি, আর তিনি একই ওজনের কিছু ভিন্ন ঘনত্বের ধাতব পিণ্ড ভাসিয়ে দিয়েছিলেন। দেখা গেছে সীসা, লোহা, টিন, দস্তা প্রভৃতি ধাতব পিণ্ডগুলি ঘনত্ব আলাদা আলাদা হলেও তাদের ওজন একই হওয়ায় তারা তাদের পারদের একটি নির্দিষ্ট গভীরতা পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ পারদের মধ্যে তিনি যে পরীক্ষাটা করেছিলেন সেই পরীক্ষার মধ্যে দেখা যাচ্ছে যে উপরে যে সমস্ত ধাতুগুলি রয়েছে তাদের ওজন এক, কিন্তু তাদের ঘনত্ব যদি আমরা চিন্তা করি তাহলে হালকা ভারী অনুযায়ী তারা কিন্তু কেউ উঁচুতে, যেখানে অ্যান্টিমনি উঁচুতে রয়েছে, লোহা নিচুতে রয়েছে, জিঙ্ক আরও উঁচুতে রয়েছে, সীসা আরও নিচে রয়েছে। এই প্রতিবিধান তলের ওপর আলাদা আলাদাভাবে সজ্জিত রয়েছে।
তাহলে তার এই পরীক্ষা দ্বারা তিনি এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে ভূত্বকের এককগুলি একই ওজনের হওয়ায় ভূ অভ্যন্তরে তারা একই গভীরতা পর্যন্ত বিস্তৃত হবে, আর যেটা প্রতিবিধান তলের ওপর অবস্থান করবে। তাহলে এখানে এই যে ছবিটা রয়েছে, এই ছবির মধ্যেই কিন্তু পরিষ্কার তিনি বোঝাতে চেয়েছেন প্রতিবিধান তলের ওপর কি করেছেন, প্রতিবিধান তলের ওপরে কিন্তু সমস্ত সীসা, লোহা, অ্যান্টিমনি, জিঙ্ক এরা কিন্তু কি করেছে, নির্দিষ্ট ওজনের কিন্তু ঘনত্ব আলাদা হয়, তাদের উচ্চতা কিন্তু কোথাও বেশি কোথাও কম হয়েছে। এবার সমালোচনা, প্রত্যেকটা তত্ত্বের সমালোচনা অবশ্যই থাকতেই হবে, না হলে তার ভুল ত্রুটিগুলো বের হবে না। প্র্যাটের যে ধারণা তারও সমালোচনা হয়েছে। এখানে কি সমালোচনা হয়েছে সেটা দেখে নেব। প্রতিবিধান তলের একটা পার্ট বা একটা সমালোচনার জায়গা তৈরি হয়েছে। প্রতিবিধান তল, প্রতিবিধান তল নিয়ে একটা সমালোচনা রয়েছে, যেটা দেখো বিজ্ঞানী প্র্যাট যে প্রতিবিধান তলের কথা বলেছেন তা সঠিক নয়, কারণ পরবর্তীকালে ভূকম্পীয় তরঙ্গ বিশ্লেষণ করে জানা গেছে নবীন ভঙ্গির পর্বতগুলির নিচে ভূত্বকের প্রায় সত্তর কিলোমিটার এবং মহাসাগরীয় অংশে দশ থেকে একশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। তাহলে তার যে প্রতিবিধান তল কথাটা বলা হয়েছে যে একটা নির্দিষ্ট তল থাকবে, কিন্তু পরবর্তীতে ভূমিকম্পীয় তরঙ্গ দ্বারা আমরা জানতে পেরেছি যে ভূত্বকের কোথাও সত্তর কিলোমিটার গভীরতায় রয়েছে, কোথাও রয়েছে দশ থেকে একশো কিলোমিটার গভীর। তাহলে একই গভীরতায় সব কিছু আছে সেটা যেন প্রমাণ হয় না। দ্বিতীয়ত দেখো রয়েছে ভূত্বকের ভারসাম্য বিঘ্ন হওয়া, অর্থাৎ প্রাকৃতিক শক্তি দ্বারা ভূপৃষ্ঠে ক্ষয় ও সঞ্চয় কাজের দরুন ভূমিরূপের ভারসাম্য বিঘ্নিত হচ্ছে। পার্বত্য অঞ্চলে প্রাকৃতিক শক্তির দ্বারা ক্ষয় কাজ ঘটলে চাপ হ্রাস পেয়ে ভূ উত্থান হয়, অর্থাৎ ভূমিরূপের ভারসাম্য বিঘ্নিত হচ্ছে এই কথাটা এখানে বলা রয়েছে। অর্থাৎ পার্বত্য অঞ্চলে যদি প্রাকৃতিক শক্তি দ্বারা ক্ষয় হয় তাহলে কিন্তু সেই ভূত্বকের উত্থান হয়, যেটা আমরা সীমাটোজেনিতে জেনেছি। ফলে প্রতিবিধান তলেরও উত্থান ঘটে। তাহলে প্রতিবিধান তলও কিন্তু কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় থাকছে না, তারও কিন্তু উত্থান এবং পতন হয়। অপরদিকে সমভূমিতে বা উপত্যকায় পদার্থ সঞ্চয়ের দ্বারা চাপ বৃদ্ধি পায় এবং চাপ বৃদ্ধি পেয়ে ভূভাগ অবনমিত হয়, এর সাথে কিন্তু প্রতিবিধান তলের পরিবর্তন হয়। তাহলে প্রতিবিধান তলেরও কিন্তু অবনমন ঘটছে, ফলে প্রতিবিধান তলের সমতলতা বিঘ্নিত হচ্ছে। তাহলে সমালোচনায় এটা বলা হয়েছে যে তিনি যে প্রতিবিধান তলের কথা বলেছেন সেই প্রতিবিধান তল কিন্তু কখনো কখনো এই ধরে নাও পার্বত্য অংশ যদি ক্ষয় হয়ে যায়, পার্বত্য অংশ যদি ক্ষয় হতে থাকে তাহলে তার উচ্চতা বাড়তে থাকবে এবং প্রতিবিধান তলও কিন্তু কী হবে, উঁচু হবে। এবং যেখানে সমুদ্রের তলদেশে সঞ্চয়ের ফলে একটা ডিপোজিশনের ফলে এখানে কিছু চাপ বাড়বে এবং চাপ বাড়ার ফলে এটার আরও গভীরতা বাড়বে, তাহলে প্রতিবিধান তলও কিন্তু নিচের দিকে যেতে পারে। তাহলে এই সমালোচনাটাকে মানতেই হবে, এই সমালোচনা এটাই বলা রয়েছে। যাই হোক, সমালোচনা থাকুক, সমালোচনা থাকবেই, তার সাথে আমরা এটুকু কিন্তু বলতেই পারি যে প্র্যাট যে তত্ত্ব দিয়ে গেছেন, এয়ারির পরবর্তীতে প্র্যাট যে তত্ত্বের অবতারণা করেছেন, এই তত্ত্বটি সমস্থিতি সম্পর্কে আলোচনায় বা সমস্থিতির আলোচনায় একটা বিরাট চোখ খুলে দিয়েছে বিজ্ঞানীদের। পরবর্তীতে আরও নতুন নতুনভাবে এই ভূপৃষ্ঠ, ভূ অভ্যন্তর এবং ভূপৃষ্ঠের বাইরের সমস্ত কিছু নিয়ে আলোচনা হয়েছে, সমস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। তবুও এই সমস্থিতি সম্পর্কে প্র্যাটের ধারণা কিন্তু উল্লেখযোগ্য একটা জায়গা রাখে। তাহলে যদি এই প্রশ্নটা তোমাদের আসে সমস্থিতি সম্পর্কে প্র্যাটের ধারণা, তাহলে এইভাবেই কিন্তু তোমরা লিখে দেবে সমস্ত কিছু, ঠিক আছে? তাহলে চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো। আর পরবর্তী ভিডিওতে আমরা বিভিন্ন বিষয়ের, বিভিন্ন চ্যাপ্টারের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তোমাদের একাদশ শ্রেণীতে যারা পড়ছো তোমরা তোমাদের প্লেলিস্টটাকে ফলো করবে, ওখানে কিন্তু তোমাদের একাদশ শ্রেণী রিলেটেড প্রশ্ন উত্তরগুলোই তোমরা সেখানে পাবে। এছাড়াও নবম, দশম এবং দ্বাদশ শ্রেণীরও বিভিন্ন আলোচনা কিন্তু চ্যানেলটিতে রয়েছে, যেখানে যেটা তোমাদের দরকার তোমরা দেখে নেবে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।